যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়। জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে, পি কে হিট্টার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাজের কোরআন। ওই কোরআন পাওয়া যায় না গরু না খেলে। একুশ হাজার টাকা বিল হয়েছিল কার্নিভাল নার্সিং হোমে, সেই টাকা আমি দিয়ে বাংলাদেশ থেকে কোরআন কালেকশন করেছি। আমি জানি না সেই কোরআন কার কাছে আছে কিনা। পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। এই কোন ধর্মগ্রন্থে, সে হিন্দু ধর্মই হোক, সে মুসলিম ধর্মই হোক, সে খ্রিস্টান ধর্মই হোক, কোন ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি।
একেবারে বানোয়াটি কথা, মিথ্যে কথা। বদরের যুদ্ধের সময় কোরআন মাজিদ পাণ্ডুলিপি আকারে ছিলই না, কোরআন মাজিদ পাথরে লেখা ছিল, চামড়াতে লেখা ছিল। আর সফরের টাইমে যুদ্ধ চলাকালীন কোরআন মাজিদ নিয়ে যাওয়া নিষেধ। ওসমান রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে চারজন ব্যক্তিকে কোরআন মাজিদ একত্রিত করার এবং পাণ্ডুলিপি আকারে রূপান্তরিত করার আদেশ দেওয়া হয়েছিল, যেমন জায়েদ বিন সাবেতকে, আবদুল্লাহ বিন জায়েদকে, সাঈদ বিন আসকে, আবদুল্লাহ বিন ওয়ারিসকে, এই চারজন ব্যক্তিকে আদেশ করা হয়েছিল। আর অসীম সরকার বলছেন বদরের যুদ্ধে নাকি কোরআন মাজিদ পুড়ে গিয়েছিল। আপনাকে চ্যালেঞ্জ থাকলো, আপনি যদি আপনার হিন্দু বাপের সন্তান হয়ে থাকেন আপনি প্রমাণ পেশ করবেন, এভিডেন্স পেশ করবেন, নইলে জানবো আপনার বাবা অন্য কেউ। আর কোরআন মাজিদের আপনি মাঝ থেকে কিছু অংশ নিয়ে জাতির সামনে উপস্থাপন করছেন যাতে করে হিন্দু মুসলিম দাঙ্গা লাগে, যাতে করে মুসলিমদেরকে মানুষ খারাপ ভাবে, এই জন্য রাজনীতি করার জন্য সাবধান হয়ে যান। তাহলে তো আমিও বলবো মহাভারতে লেখা রয়েছে মানুষকে হত্যা করার কথা। জি হ্যাঁ, আপনি কোরআন মাজিদের আগে এবং পরে মাঝখানে যা রয়েছে বলুন, কোনো সমস্যা নেই, কিন্তু মাঝখান থেকে কিছু কাটিং করে মাঝখান থেকে কোনো অংশ নিয়ে জাতিকে বিভ্রান্ত খবরদার করবেন না। আর কোরআন মাজিদে নয়, মহাভারতে গিয়ে পেশাব করুন, মহাভারতে মানুষ হত্যা করার কথা বলা রয়েছে। ডিবেট করতে চান, ডিবেট করার জন্য তো ব্রাদার রাহুল যোগাযোগ করলো, আপনি আপনি তো ভয়ে পালিয়ে গেলেন, টাল বাহানা করে বাহানা দিয়ে ভয়ে পালিয়ে গেলেন। যদি সত্যিকারের আপনি হিন্দু হয়ে থাকেন তাহলে ডিবেটের ব্যবস্থা করুন, জাতি দেখবে কে সত্য কে মিথ্যা, কারা সন্ত্রাসী। আর এই কোরআন মাজিদ মানুষকে, মুসলমানদেরকে সন্ত্রাসী বানায়। মুসলিম সাতান্নটি দেশ রয়েছে, কটি দেশে অমুসলিমদেরকে যেখানে পায় সেখানে হত্যা করে? কটি দেশে? এই যে দীপু চন্দ্র দাসকে বাংলাদেশে মারলো, তাই আপনার খুব দরদ উঠলে উঠছে না? সে হিন্দু, সে দলিত পরিবারের হলেও হিন্দু। এই তো কিছুদিন আগে এই তো কিছুদিন আগে আপনার দু হাজার পঁচিশ সতেরোই ডিসেম্বর রামনারায়ণ দলিত পরিবারের হিন্দুকে হিন্দুরাই হত্যা করলো। কই আপনাদের মুখ দিয়ে তো একটা আওয়াজ বের হলো না। আর মুসলিমদের কথা তো বাদই দেন, পরের ভিডিওতে আমি বলবো কতজন মুসলিমকে কিভাবে নৃশংসভাবে শুধু মুসলিম হওয়ার অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে। যদি কোরআন মাজিদ এই শিক্ষা দিত যে হিন্দুদেরকে কাফেরদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, সাতান্নটি মুসলিম দেশ রয়েছে, অসীম সরকার কোন দেশে এইরকমভাবে যেখানে অমুসলিমদেরকে কাফেরদেরকে পায় হত্যা করে বলুন? যদি আপনি হালাল বাপের সন্তান হয়ে থাকেন, সত্যিকারের আপনি যদি হিন্দু বাপের সন্তান হয়ে থাকেন, আমার ভিডিওর জবাব দিবেন আর ডিবেটের ব্যবস্থা করুন।